সকাল and welcome back to new daily vlog. কোনো টোটো আজকে আমাকে নিমন্ত্রণ করছে, কি কি খাওয়াবি বল? তার বিরিয়ানি যদি না পাই, বিরিয়ানি যদি না পাই, কে বলছে বিরিয়ানি, বিরিয়ানি পাবো নাকি কোনো আদৌ? এই এই খাওয়াবি আমাকে?
রাজধানী থেকে
আমাকে দাওয়াত দিয়েছিস, কি খাওয়াবে?
বলতে নেই দেখা।
কি কি খাওয়াই আমাকে? নিমন্ত্রণ করেছিল সকাল থেকে, বাট যাওয়া হয়নি। এখন আমাকে নিমন্ত্রণের আগে কাজ দিয়েছে, এখন আমি যাবো কিষান মান্ডি, বাড়ির জন্য বাজার করতে হবে। দেন তারপর হ্যাঁ, বাজার করা কমপ্লিট করে বাজারটা বাড়িতে রেখে তারপর আবার আসতে হবে। এখান থেকে নেওয়া হয়েছে মাছ, তারপর ঢেঁড়স আর শসা। তো এখান থেকে সবজি বাজার কমপ্লিট। এখান থেকে আর একটা জিনিস নেওয়ার আছে, সেটা হচ্ছে মঙ্গলকোটে পঞ্চায়েতে, ওখানে নেবো হচ্ছে মাংস। দেন তারপর এটা বাড়িতে রেখে তারপর আবার আমি আসবো হচ্ছে দিদির বাড়িতে। চলে এসেছি বাড়ি, এসে আবারও রেডি হয়ে গেছি, কারণ ভাই টুপি নিয়েছি, প্রচণ্ড রোদ, তার সাথে সানগ্লাস, দুটো কম্বিনেশনে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর খেলার প্লেয়ারের মতো লাগছে নাকি? ইউটিউব থেকে টুপিটা গিফট করেছিল বলে অনেকটা রেহাই, তাহলে মুখ হাত একদম কালো হয়ে যেত অল্প দিন। সালাম আলাইকুম, বাড়ি থেকে আছেন? কোথায় গিয়েছেন? কি কি কি
সোফার ফ্রিজ।
সোফা ফ্রিজ এনেছে সেটা দেখাবে। চো
হায়রে ওইটা আমাদের ফ্রিজ।
ফ্রিজটা ভালো হয় না, মিষ্টি হয় না।
নতুন মডেলের ফ্রিজ।
হ্যাঁ, এইখানে কবি এটা 5 স্টার নিতে হবে। আইসক্রিম কই দাও, আইসক্রিম কই দাও,
আইসক্রিম নাই,
পানি কই ঠান্ডা কোনো হয় না। ও এইগুলো এখন কেনাকাটি করে এনেছে। আগে নিমন্ত্রণ করেছে সকাল সকাল, বাট এদের বাড়ি এসে এখনো পর্যন্ত খাবারের কোনো ব্যবস্থা নেই, দেখতে পাচ্ছ। ও আসছে। তুমি যে আমাকে নিমন্ত্রণ করলি, খাবার কই?
খাবার আসছে আসছে
কই খাবার নিয়ে আসা বাদে বসে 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 দিল।
আসছে।
চা গালের চামড়া শুধু তুলে নেবে সব। Welcome drinks.
তুমি তো মা করলে
কুটুমের প্রথম নাস্তা ছিল ফুটি, দেন তারপর দিয়েছে ফলের নাস্তা। এরপর আমি ছেঁড়া বারোটা নিয়ে এসেছি। এই কুটুম, এই আমান, ওই খাবি না? খেতে হবে না। এরপরের নাস্তা হচ্ছে পারাঠা। যাই হোক, বেশি কিছু খায় নাই, শুধু পারাঠার ইয়ে দিয়ে সারলি। যাই হোক, আবার আসে যে সোমবার
সন্ধ্যা কি মেনু আছে?
বিরিয়ানি,
আর কি আছে?
নতুন দোকানের পরাঠা।
হলো খাবার রান্না নুন করে দিয়ে মশলা
তিনটা।
কমপ্লিট। আর এখন এই যে বাড়ি দেখতে পাচ্ছ, এদের বাড়িতে এদের জন্য গ্যাস করতে গিয়েছিলাম অনেকবার, দেখেছো গ্যাস মানে গ্যাসের বই খুঁজতে গিয়েছিলাম, তো হয়নি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। আজকে গিয়ে ওদের কাছে খবর নেবো যে কি অবস্থা। জিনিস ভালো, এদিকে সবসময় বাস যাবে, সব দেখতে পাওয়া যাবে ভাই। ভারত গ্যাসের অফিস ভাই, আজকেও সেম কেস, বলছে নাকি হচ্ছে না। দেখা যাক, 2-3 দিন ওয়েট করবো, যদি না হয় তাহলে এমনি গ্যাসের চুলা কিনে নেবো। আর ওরা তো বেশি দিন এখানে থাকবে না, ইন্ডাকশানেই রান্না করবে। কি পড়েছি রে? এটা জুব্বা, ওকে হাজি সাহেব লাগছে ভাই। কুটুম বাড়ি শেষ, বাড়ি শেষ, এবার আমার নিজের বাড়ি যাবো। কুটুম বাড়ি শেষ, যাবি না বাড়ি?
না।
থাক থাক
আমা কোথায় যাবে?
বাড়ি।
আমা
বিকেলবেলা আসরের নামাজ পড়ে এখন যাচ্ছি ক্রিকেট খেলতে। সেদিন বলটা কেনার পর থেকে আর খেলতে যাওয়া হয়নি, আর আজকে আমি যাব, আর আমার ক্যামেরা ধরবে এটা। তোর তো খেলা হবে না, তোর খেলা হবে না, ও ব্যাট করবে, অত বড় ব্যাট তুই চাগাতে পারবি তো সমান।
হ্যাঁ, আমি ব্যাট করবো, ফিল্ডিং করবো, আমি ছক্কা মারি।
চলো ভাই দেখা যাক, কারণ ফোন করেছিলাম, বলছে নাকি খেলছে, আমাকে নেবে না বলছে এই মাঝখানে। বাহ হাফেজ সাহেব কাঠ মেরেছে গো, দেখ দেখ শেখ শেখ, তুই তো দুটো ছেলের বাপ, আর দেখ ওদের ছোট ছেলে। এই তিনটে ছেলের বাপ বল মেরেছে, বল একদম ধান জমিতে। আর আমাদের ওই এই ছেলেটা খুঁজছে, খুঁজবে
আর তুমি ঢেউ নাও মারছো।
মাথা খোঁজ। হ্যাঁ আমার ওইটাই কাজ। পেয়েছিস পেয়েছিস, তোর নানির নামটা লে একবার, পেয়ে যাবি দেখ।
বসে মারা না, শুধু কি মারা
আর দেখো লালে বেটা পেয়ে গেছে, পেয়ে গেছে। হ্যাঁ বললাম না, তোর নানির নাম লে দেখ, পেয়ে যাবি। নানির নামে জোর কি রে ভাই। আউট
ও ভাই ভিডিও করো।
দিবি না বল, ছোট্ট ছেলে বলে এরকম করছে। হ্যাঁ দেখো, এই হচ্ছে আমাদের হেতাল প্লেয়ার, হাতে পায়ে গলায় মাথায় সব মারবে। হ্যাঁ লে ওকে একদম আউট, একদম কাদাই।
তুমি একবার ভিডিও করতে একবার
31শে টার্গেট, এর ফলে
আউট হয়ে গেছে বাদ।
ধরবে বলবে
ছবি দেখা আছে তাহলে ভালো ছবি উঠবে।
বাউন্স হয়ে গেছে কিন্তু।
বাউন্স হয়ে যাবে, বাউন্স হয়ে যাবে।
এটা পুরো এখানে বাউন্স হয়ে
দেখলাম।
খেলা কমপ্লিট, তিনটে ম্যাচ হয়েছে, দুটো আমরা একটা ওরা। কোথায় যাবি বাড়ি? ঘর যাবি? বাজে এখন রাত্রে 8:30 মতো। বাড়িতে আসার মানে ঈশার নামাজটা পড়লাম। ভাই এত পরিমাণে চাপ হয়ে যাচ্ছে না, তিনটে প্ল্যাটফর্মে video upload, daily vlog, editing, shoot. আজকে ভিডিওতে সেভাবে আমি শ্যুট করতে পারিনি, মানে সকাল সকাল তুলে দিয়েছিল। আর ভাই ঘুমাতে একটু লেট হয় রাত্রে, তো সকাল সকাল ঘুম থেকে উঠলে না আমার সারা দিনটা খারাপ যায়। তার জন্য সকাল সবসময় ওঠার চেষ্টা করি রাত সকাল 7টা, 7:30, 8টা এরকম। আর এখন খাবো হচ্ছে এই জিনিসটা জিলিপির মতো, দেখে কি মনে হচ্ছে কানকুটারি না, বাট এটা কটকটি বলে না, কটকটির মতো খেতে, খেতে ভালো, বাট গ্যাস হবে। ভাল লাগছিল না বলে ভাই শান্তি আলাদা একটা। উফ, মনে হচ্ছে এখানে একটা চাটাই বা চেয়ার নিয়ে বসি।